নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ দুপুর। এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। আজকে দুপুরের খাবারে কী কী মেনু আছে তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে বাটার পনির, পনির বাটার পনির বানিয়েছি।
না, মাছ একটা একটা আমাদের মানে দু রকম মাছ আছে, দু রকম পদ আছে।
এটা হচ্ছে ক্ষীর, এটা হচ্ছে ভাত,
একটা সহজে আছে, সহজিয়া মাছ খেলে আর ওই আর ফেললে
এটা হচ্ছে শাক, লাল শাক বানিয়েছি। এটা এটা হচ্ছে রুই মাছের ঝোল বানিয়েছি।
বসে থাকবে কোথায়?
আর এটা হচ্ছে আলু পটল চিংড়ি, এটা হচ্ছে পাবদা মাছের সর্ষে বাটা। তো এটাই আছে আজকে আমাদের দুপুরের খাবার। তোমাদের কার কার পছন্দ আছে কমেন্ট করে জানাবে।
বোতলে যাবে কেন? ওরা জগ টক আনেনি? তাহলে আর কি, বোতলে একটা দাঁড়িয়ে যেতে বল, জগে দাঁড়িয়ে।
এটা কিন্তু
ও জল আনতে ভুলে গেছে। চালু হয়নি তো, তোমাদের জন্য চালু হয়নি।